কমলেশ পালের কবিতা স্বভাব। তোমার স্বভাব আমি জানি, একটা জীবন ধরে চরিত্রের ওলট পালট দেখে দেখে বুঝে গেছি তুমি আর শোধরাবার নও। তোমাকে একটা মোমবাতি জ্বালতে বললে এক লক্ষ নক্ষত্র জ্বেলে বসে থাকো, একটা জানালা খুলতে বললে চারটে দেয়াল খুলে ডেকে আনো বৃক্ষলতাদের। তোমাকে একটা ছাতা আনতে বলেছিলাম, তুমি মাথায় করে নিয়ে এলে একটা আস্ত আকাশ, যাকে চেপে চুপেও দরজা দিয়ে ঢোকানো গেল না। তোমার কাছে চেয়েছিলাম এক চুমুক জল, তুমি একটা সমস্ত নদীকে ফুসলে নিয়ে এলে আর আমার সংসার ভেসে গেল। এখন তো তুমি সেই আলু থালু নদীকে নিয়েই নীল অভ্র আকাশের নিচে পড়ে আছো, আদর রাখছো তার সদ্য ওঠা বুকের চড়ায়। সেখানে বুনেছ তুমি, বুনেই চলেছ অন্তহীন ঘাসলিপি, সবুজ কবিতা, ভালোবাসা। কবি অরণি বসুর একটি কবিতা পড়ব। কবিতার নাম মহাপৃথিবী। হাসতে হাসতে বাইরে বেরিয়ে আসি আমি, হাসতে হাসতে আবার ঢুকে পড়ি ঘরের ভেতরে। হাসতে থাকে আমার স্ত্রী ও সন্তান। হাসতে হাসতে চোখে জল এলে কষ্ট হয় খুব, তখন থমকে যায় দৃশ্য। আমার স্ত্রী থমথমে গলায় বলে ওঠে, আমার স্বর্ণবলয় কই, আমার কঙ্কন? আমার রোগা ছেলে চিৎকার করে বলে, আমার চওড়া বেল্ট। কয়েক মুহূর্ত আমি স্তব্ধ হয়ে থাকি, তারপর আবার হাসতে থাকি। হাসতে থাকে আমার স্ত্রী ও সন্তান। হাসতে হাসতে কুঁজো হয়ে যাই আমি, কুঁজো হয়ে যায় আমার বউ আর ছেলে। ঘর থেকে বেরিয়ে আসি আমরা, আবার ঘরে আমাদের চোখের সামনে টলটল করে ওঠে জল।